এটাকে আমরা বলে থাকি হাজারদুয়ারি, কিন্তু এর প্রকৃত নাম হাজারদুয়ারি নয়।
এদিকে তিনজন তিনজন করে, এটাই হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট।
হচ্ছে তেঁতুলিয়া গেট। চিকেন টিক্কা লাবাবদার 4 পিস, এরকম ছোট ছোট বোনলেস।
সুন্দর একটা লোকেশনে এই হোটেলটা, তোমরা অবশ্যই এই হোটেলে আসতে পারো। সরি, উঠে পড়ো, উঠে পড়ো।
অনেক দোকান এখানে, অনেক
রুম নাম্বার 32। কতগুলো রুম আছে এই হোটেলে?
কুমির আছে, নানা রকমের পাখি আছে, বাঘ নাই, সাপ আছে, অনেক কিছুই আছে।
হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সময় হচ্ছে সকাল 6টা, আর আমি এখন আমার ঘরে রয়েছি। আজকের এই ভিডিওটাই আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, একটু ম্যানেজ করে নিও। আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, সর্দি লেগেছে বলে। তো আজকে 13113 Hazarduari Express করে আমি যাচ্ছি মুর্শিদাবাদ। আমাদের এই ট্রেনটা সকাল 6:50-এ কলকাতা স্টেশন থেকে ছেড়ে দুপুর 11:25-এ লালগোলা স্টেশনে পৌঁছায়। আর এই ট্রেনটা কভার করে 224 কিলোমিটার, আর সময় লাগে 4 ঘন্টা 35 মিনিট। যেহেতু আমরা লালগোলা স্টেশনে নামবো না, আমরা নেমে যাব মুর্শিদাবাদ স্টেশনে। আর কলকাতা থেকে মুর্শিদাবাদ স্টেশন পৌঁছাতে টোটাল সময় লাগবে 3 ঘন্টা 39 মিনিট। আর আমাদের ট্রেনটা কভার করবে 194 কিলোমিটার। আর মুর্শিদাবাদ এই ট্রেনটা 10:29-এ পৌঁছাবে। কলকাতা স্টেশন ছেড়ে এই ট্রেনটার ফার্স্ট হল্ট ব্যারাকপুর 7:19-এ। তারপর ব্যারাকপুর স্টেশন থেকে ছেড়ে সোজা এসে দাঁড়ায় রানাঘাট স্টেশন 8:18-তে। আর আমি এই ট্রেনটা রানাঘাট স্টেশন থেকেই ধরবো, কারণ আমার বাড়ি থেকে রানাঘাট স্টেশন অনেকটাই কাছে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি রেডি হয়ে নিই, রেডি হয়ে রানাঘাট স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে গেছি, আর আমাদের সিট নাম্বার রয়েছে হচ্ছে এটা কত, 37, 38 আর 39। এটাই হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেসের হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট, দেখতে পাচ্ছ দুদিকে তিনজন তিনজন করে। তো বন্ধুরা চলে এসেছি কৃষ্ণনগরে। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। 8:48-এ টাইম ছিল, 47-এ পৌঁছে গেছে। আর বন্ধুরা, কোনো দিন যদি তোমরা কৃষ্ণনগরে আসো, তাহলে কৃষ্ণনগরে যে কচুরি, সেটা কিন্তু ট্রাই করো। কচুরি বা লুচি যেগুলো বলে ঘুগনি দিয়ে, স্টেশনের ওপরে অনেক দোকান পেয়ে যাবে, সেই স্টেশন থেকে তোমরা কিন্তু ট্রাই করতে পারো, খুব টেস্টি হয় কচুরি। কচুরি সরি,
অনেক দোকান এখানে, অনেক।
উঠে পড়ো, উঠে পড়ো।
ছেড়ে দিল আমাদের train krishnanagar স্টেশন থেকে। আজকের ওয়েদারটা একটু ভালো আছে, মানে রোদ বেরায়নি এখনও, আকাশটা মেঘলা মেঘলা আছে। একটু বৃষ্টি হলে ভালো হয়, কারণ যে হারে গরম বেড়েছে একটু বৃষ্টি হলে সত্যি ভালো হয়। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি বেথুয়াডহরী। 9:13-তে টাইম ছিল, একদম রাইট টাইমে পৌঁছে গেছে। আর 1 মিনিট দাঁড়াবে স্টেশনে, 9:14-তে ছেড়ে দেবে। বেথুয়াডহরীতে একটা ফরেস্ট আছে যেখানে মানুষ ঘুরতে যায়। ফরেস্টটার নাম কি আমার ঠিক মনে নেই, কি নাম আছে গো দাদা?
এই তো সামনে বেতুয়া ফরেস্ট বললেই হবে। forest
Bethua forest. Next time আমি এখানে আসার চেষ্টা করব,
হরিণ আছে, কুমির আছে, নানা রকমের পাখি আছে, বাঘ নাই, সাপ আছে, অনেক কিছুই আছে।
অবশ্যই আসবো। তো train আমাদের ছেড়ে দিয়েছে। আমাদের নেক্সট স্টেশন পলাশী। আমরা পৌঁছে গেছি পলাশী স্টেশন। এই জায়গাতেই নবাব সিরাজদৌল্লা আর হচ্ছে ইংরেজদের সাথে যুদ্ধ হয়েছিল। তারপর থেকেই কিন্তু আমাদের দেশের যে মানচিত্র একদমই চেঞ্জ হয়ে গেছে এই জায়গাটার জন্য। তো এখন সেই পলাশী স্টেশনের ওপর দিয়েই আমরা যাচ্ছি। train ছেড়ে দিয়েছে, কয়েক মিনিট লেট ছিল, 9:32-এ ঢোকার টাইম ছিল, কিন্তু ঢুকেছে 9:36-এ। তো বন্ধুরা আমাদের train এসে পৌঁছেছে বেলডাঙাতে। তো এই বেলডাঙাতে কি ফেমাস তোমরা অনেকেই হয়তো জানো। এখানের যে লঙ্কা, সে লঙ্কা কিন্তু মানে খেতে খুব ঝাল হয়। অনেকে যখন বাজার করতে যাও তখন হয়তো বেলডাঙার লঙ্কা খোঁজো, মানে খোঁজার চেষ্টা করি বেলডাঙার লঙ্কা। এখানেই কিন্তু সেই লঙ্কা চাষ হয়, যার নাম হচ্ছে বেলডাঙার লঙ্কা। তো train ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা আমাদের train বহরমপুর কোর্টে ঢুকছে, আর এই স্টেশনে কিন্তু train প্রায় ফাঁকা হয়ে যাবে।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ, 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের train ঢুকেছে। এবার বলি ট্রেনের ভাড়ার বিষয়টা, তোমাদের বলিনি। আমরা এসে 2 এসে কলকাতা স্টেশন থেকে যদি তোমরা train ধরো তাহলে তোমাদের কাছ থেকে ভাড়া নেবে 90 টাকা। আমি যেমন রানাঘাট থেকে ট্রেনে উঠেছি, তো রানাঘাট থেকে 60 টাকা নিয়েছে এই মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত। তাছাড়া তোমরা এসি চেয়ার কারেও আসতে পারো, এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে 340 টাকা। এই মুর্শিদাবাদ ট্যুরে কিন্তু আমি একা নেই, আমার সাথে আরও দুজন আছে, মায়াঙ্ক, পাপাই দায়, পাপাই দায়েরও একটা চ্যানেল আছে নোম্যাডিক এপিকিওর বলে। তো আমরা এই তিনজন আজকে ঘুরবো এই মুর্শিদাবাদ জায়গাটা। আর এখন আমাদের খিদে পেয়েছে, তোমাদের খিদে পেয়েছে তো? তো ব্রেকফাস্ট করব, আর আরও অনেক কিছু থাকবে, চলো। এটা হচ্ছে মুর্শিদাবাদ স্টেশনের বাইরে বেরানোর পথ, এই যে ধন্যবাদ। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক দোকানপাট রয়েছে খাওয়ার। ভাই ভাই হিন্দু হোটেল রেস্টুরেন্ট। আমরা 20 টাকার পরোটা নিয়েছি, 2 পিস দিয়েছে, আর তার সাথে ঘুগনি দিয়েছে। তো এটা খেয়ে তাড়াতাড়ি আমরা যাব প্যালেসের দিকে, অনেক লেট হয়ে গেছে, এখন প্রায় 11:45 বাজে। তো চলো খেয়ে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। স্টেশন থেকে হাজারদুয়ারি প্যালেস যেতে 10 টাকা ভাড়া নিচ্ছে একজনের। তো আমরা উঠে পড়লাম।
তেঁতুলিয়া গেট।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি হাজারদুয়ারি প্যালেস, পেছনে দেখতে পাচ্ছ। এখন আমাদের ওই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। অনলাইনে টিকিট করতে হয়?
না না না, অফলাইন।
অফলাইন? হ্যাঁ বলুন, কি বলছেন?
বলছি এটা বাদে আরও যে 7খানা স্পট আছে সেগুলো আমরা এই টোটো গাড়ি, আমাদের টোটো গাড়ি করে দেখে বুঝে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। জায়গাগুলো ঘুরতে কত করে নিচ্ছেন?
আমরা 7টা স্পট 70 টাকা করে যে ভাড়া সেটাই নিই।
কত টাকা?
70 টাকা।
70 টাকা। 7টা স্পট।
7টা স্পট, 10 টাকা স্পট।
কি কি আছে ওটার মধ্যে, কি কি আছে?
কাঠগোলা বাগান বাড়ি, জগৎ শেঠের বাড়ি, রাজা দেবী সিংয়ের রাজবাড়ি, রঘুনাথজি আখড়া, মীরজাফরের বাড়ি, আর মীরজাফরের বংশধরের 1100 সমাধি, আর মুর্শিদ কুলি খাঁর মেয়ের জ্যান্ত সমাধি।
এই কাকুর নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা যদি আসো ঘুরতে তো কাকুর সাথে কন্ট্যাক্ট করে কাকুর সাথে কথা বলে তোমরা ঘুরতে পারো এই জায়গাগুলো। নাম্বার বলে দিয়েছি, এবার আপনাকে ফোন করবে, ফোন করে যোগাযোগ করবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
বন্ধুরা টিকিট কাটার ক্ষেত্রে তোমরা অনলাইনেও টিকিট কাটতে পারো, এই কিউআর কোডটাকে স্ক্যান করে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা টিকিট কাটতে পারো। তাছাড়া তোমরা হচ্ছে লাইনে দাঁড়িয়েও টিকিট কাটতে পারো। এই যে লাইন করা আছে, 25 টাকা এন্ট্রি ফি, ছেলে আর মেয়েদের জন্য আলাদা আলাদা লাইন আছে। এই যে
কি সুন্দর।
তো বন্ধুরা টিকিট কেটে নিয়েছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেসে ঢোকার প্রবেশপথ। এখানে টিকিট দেখিয়ে তোমাদের ভেতরে ঢুকতে হবে। ভেতরে একটু ক্যামেরা করার কোনো অনুমতি নেই। তো বাইরে বেরিয়ে কি কি দেখলাম সমস্ত কিছু তোমাদের বলবো। তো বন্ধুরা, হাজারদুয়ারি প্যালেসের ভেতরে সমস্ত কিছু দেখে আমি বাইরে বেরিয়েছি। আর ভেতরে অনেক কিছু দেখার ছিল, পুরনো পুরনো ফটো, তরোয়াল, ঢাল, কামান, অনেক কিছু দেখার আছে। যারা এখনও হাজারদুয়ারি প্যালেস ঘুরে যাওনি বা মুর্শিদাবাদ জায়গাটা ঘুরে দেখোনি, তারা অবশ্যই একবার এই জায়গাটায় এসে হাজারদুয়ারি প্যালেসটাকে ভিজিট করে তোমরা ভেতরে সমস্ত কিছু দেখে যেতে পারো। অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে, যেটা কিন্তু তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না। মাত্র 25 টাকার বিনিময়ে কিন্তু অনেক অভিজ্ঞতা, অনেক কিছু জানার সুযোগ তোমরা পেয়ে যাবে।
এটাকে আমরা বলে থাকি হাজারদুয়ারি, কিন্তু এর প্রকৃত নাম হাজারদুয়ারি নয়। এর অসংখ্য দরজা থাকার জন্য লোকমুখে প্রচলিত নাম হাজারদুয়ারি। কিন্তু যখন তৈরি করা হয়েছিল এর নাম ছিল বাড়া কোঠি। বাড়িটার স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন নবাবের হতে পারে না, কারণ নবাবের হলে এটা ইসলামিক স্ট্রাকচারে তৈরি করা হতো বা মোগল স্ট্রাকচারে তৈরি করা হতো। এটা বলা হচ্ছে ইন্দো ইউরোপিয়ান স্ট্রাকচার বা ডরিক বা গথিক প্যাটার্ন। আর মধ্যে দেখুন একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সিম্বল রয়েছে। যদি নবাব সিরাজদৌল্লা তৈরি করতেন বা যে কোনো মুসলিম শাসক তৈরি করতেন তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সিম্বলটা এখানে থাকতো না। এখানে নদী গদিতে বসতেন নবাব, কিন্তু এরা প্রত্যেকে পরাধীন ছিলেন, ইংরেজদের অধীনে কাজ করতেন। নবাব বসতেন গদিতে, যেটা ইংরেজ বলতো এরা সেটাই করতেন। এদের নিজস্ব কোনো ক্ষমতা ছিল না, কারণ বাংলা, বিহার, উড়িষ্যার শেষ এবং স্বাধীন নবাব ছিলেন নবাব সিরাজদৌল্লা। তার পরবর্তী যে সমস্ত 13টা নবাবের নাম পায় তারা প্রত্যেকে পরাধীন, ইংরেজদের অধীনে কাজ করতেন।
আর হাজারদুয়ারি প্যালেসের এক পাশে রয়েছে মার্কেট, এদিকটা এসে কিন্তু তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর তাছাড়া জিনিসপত্র রয়েছে অনেক রকম। এই যে ননভেজ ভেজ পাওয়া যায়, পরপর অনেক কটাই দোকান আছে, তো তোমরা এখান থেকে খাওয়া দাওয়া সেরে নিতে পারো দুপুরের।
হ্যাঁ, সব পাওয়া যায়।
হাজারদুয়ারি প্যালেস ঘুরতে এসেছি, আর তোমাদের জন্য একটা হোটেল তো দেখাতেই হয়। হাজারদুয়ারি প্যালেসের সামনেই একটা একদম কাছাকাছির মধ্যে একটা হোটেল রয়েছে, যে হোটেলটার নাম হচ্ছে অনুরাগ। এই যে হোটেলটা, তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে এই হোটেল সম্পর্কে সমস্ত কিছু দেখাই তোমাদের, কেমন কি প্রাইসে রুম আছে। চলো। এই যে হোটেলের রিসেপশন। নমস্কার দাদা, বলছি আপনাদের এখানে কেমন প্রাইসে রুম আছে?
নমস্কার। না, 500 আছে, মানে 650 আছে, আর এসি নিলে 1050 আছে। রেটটা আবার অবশ্য আপ ডাউন করে।
আপ ডাউন হয়, সিজন অনুযায়ী আপ ডাউন হয়। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
9476175105। আপনি এখানে হোয়াটসঅ্যাপও করতে পারেন আমাকে।
আর রুম নাম্বার 32। কতগুলো রুম আছে এই হোটেলে?
38টা।
38টা। ডবল বেড রয়েছে, একটা আলমারি রয়েছে। আর টয়লেটটা দেখাচ্ছি, এই যে টয়লেটের কন্ডিশন, ভালোই মোটামুটি সব কিছুই আছে। দুটো সিলিং ফ্যান রয়েছে, টিভি দেখতে পাচ্ছ, এসি রয়েছে। এই রুমটা তোমরা এসিও নিতে পারবে, নন এসি ভাবেও নিতে পারবে। চারজন এই রুমে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না।
এটা আপনার সিঙ্গেল রুম।
এটা সিঙ্গেল রুম, 33 নম্বর রুম এটা।
33 নম্বর।
আগেরটা দেখলাম 32। চলো, এই যে সিঙ্গেল রুম, এটা একটাই বেড আছে। আপনি বলুন এই রুমটার প্রাইস কত আছে?
এটা এমনি এসি ছাড়া যদি নেন 650 টাকা।
এসি ছাড়া 650,
হ্যাঁ, আর এসি নিলে 1050।
আর এসি নিলে 1050। আগে যেটা দেখলাম ওটা কত?
ওটাই আপনার আছে 900 টাকা নন এসি, আর এসি নিলে আপনার 1050।
আগে যেটা দেখলাম ওটা 900 টাকা এসি ছাড়া। যদি এসি নাও তাহলে 1050।
1050।
এখানে একটা আলমারি রয়েছে, একটা টেবিল রয়েছে, এসিও রয়েছে, টিভি, একটা সিলিং ফ্যান রয়েছে। এই যে টয়লেট, আগেরটার থেকে এই টয়লেটটার কন্ডিশন একটু ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি আছে আগেরটার থেকে। এখানে একটা ব্যালকনি রয়েছে, দেখাচ্ছি। একটা সুন্দর ব্যালকনি রয়েছে। ওই রুমটায় কিন্তু এত সুন্দর ব্যালকনি নেই, এটাই বেশ একটা সুন্দর ব্যালকনি রয়েছে। ব্যালকনি থেকে
না, ওটা আপনার অফ সাইডে, মানে বাজার
জায়গাটা সুন্দর দেখা যাচ্ছে, পুরো ভিউ দেখা যায়।
ওই জায়গায়
তো এই হোটেলের ছাদ থেকে কিন্তু তোমরা হাজারদুয়ারি প্যালেসটাকে ভালো করে দেখতে পারবে, দাদা বলছে। চলো দেখে নিই কি ভিউ দেখো। মানে এই হোটেলের ছাদ থেকে তোমরা পুরো প্যালেস, এই ইমামবাড়া সব কিছু দেখতে পারবে। দারুণ লাগছে। এদিক থেকে ইমামবাড়াটা দেখা যাচ্ছে, আর ওদিকটা গেলে প্যালেসটাও দেখা যাবে। ওই দেখো কতটা কাছে, বুঝতেই পারছো। এই যে প্রবেশ পথ, ওখান থেকে টিকিট কেটে চলে যাবে হাজারদুয়ারি প্যালেস। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা লোকেশনে এই হোটেলটা। তোমরা অবশ্যই এই হোটেলে আসতে পারো একটা দিন কাটানোর জন্য। এই হোটেলের ফোন নাম্বার সমস্ত কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো এই হোটেলের ম্যানেজার বা ওনারের সাথে।
রেডি করা নাই, কিন্তু এই রুম থেকে আপনি ভিউটা পাবেন।
ও
এটার ভাড়া হলো 500 টাকা।
500 টাকা একদিন। তো বন্ধুরা এখন আমি যে রুমে রয়েছি এই রুমটার ভাড়া 500 টাকা। আর এই রুম থেকে যে দৃশ্য দেখতে পারবে অসাধারণ। এই দেখো জানলা থেকে তোমরা প্যালেসটা, হাজারদুয়ারি প্যালেসটা সুন্দরভাবে দেখতে পারবে, একদমই কাছে। 500 টাকায় তোমরা একদিনের জন্য এই রুমটা পেয়ে যাবে। আর এই রুমে একটা বেড রয়েছে, একটা আয়না রয়েছে, একটা টিভি রয়েছে। টিভিটা যেহেতু একটু পুরোনো যুগের টিভি, তাও চলে যাবে, অসুবিধা নেই। টেবিল রয়েছে। এই রুমটাই তোমরা এসি পাবে না, সিলিং ফ্যান রয়েছে কিন্তু এসি নেই। এই যে টয়লেট, অ্যাটাচ টয়লেট রয়েছে। বাহ, টয়লেটটা বেশ বড়, টয়লেটটা কিন্তু বেশ বড়। রুমটা ছোট হলেও টয়লেটটা বেশ বড়, মানে খোলা খোলা ব্যাপার। আমার মতে অল্প বাজেটের মধ্যে তোমরা এই রুমটা দেখতে পারো, ভালো লাগবে।
তো বন্ধুরা ঘোরাঘুরি অনেক হলো, এবার খাওয়া দাওয়ার পালা। এই মুর্শিদাবাদে খুব পরিচিত একটা হোটেল হাজারদুয়ারি ফ্যামিলি রেস্টুরেন্ট, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। হাজারদুয়ারি প্যালেস থেকে হাজারদুয়ারি রেস্টুরেন্ট কিন্তু একদমই কাছে, মানে পায়ে হাঁটা পথ। ওই যে গেটটা দেখছো, সাদা যে গেট, ওই গেটের পেছনেই কিন্তু হাজারদুয়ারি ফ্যামিলি রেস্টুরেন্ট। তো বন্ধুরা আমরা প্রবেশ করেছি, দোতলার উপরে যাচ্ছি এখন। এটাই চারিপাশের দৃশ্য, বেশ সাজানো গোছানো। তো বন্ধুরা আমরা বসে পড়েছি খাবার টেবিলে, আর আমার এই বসার জায়গা থেকে বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। দেখা যাচ্ছে গাড়ি ঘোড়া যাচ্ছে, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। হাজারদুয়ারি প্যালেস ঘুরতে আসলে যদি খাওয়া দাওয়া মানে একটু ভালো করতে চাও তাহলে এই হাজারদুয়ারি ফ্যামিলি রেস্টুরেন্টে তোমরা আসতে পারো। অবশ্যই কোয়ালিটিও ভালো হবে আর এই অ্যাম্বিয়েন্সটাও ভালো হবে। আর টেবিলের ওপরে কি সাজানো রয়েছে দেখতে পাচ্ছ, নবাবী স্টাইলের গ্লাস, তামার গ্লাস, আর টেবিলটাও সেই রকমভাবে সাজানো রয়েছে। আর এটা কি রয়েছে দেখো, এটাকে কি বলে আমি জানি না। তখনকার নবাবরা যেভাবে খাওয়া দাওয়া করতো সেরকমভাবে কিন্তু পরিবেশন এখানে হচ্ছে। তো মেনু কার্ডটা অনেকই মোটা মেনু কার্ড, মাথা ঘুরে যাচ্ছে, এত রকম আইটেম রয়েছে। আমরা ডিসাইড করছি যে আমরা বিরিয়ানি খাবো, নর্মাল বিরিয়ানি, আর একটা গ্রেভির মধ্যে কিছু একটা ডিসাইড করেছো?
আর কি বলবো, গ্রেভির মধ্যে আরেকটা আইটেম মিক্স স্পাইসি হয় সিজন ফ্রাইড রাইস। Menu card.
Thank you.
Welcome.
চলে এসেছে আমাদের বিরিয়ানি।
লাগে, কারণ এটা ফ্রেশ ফ্রেশ ভাবে তৈরি হয়, এটা খুব।
চলো আস্তে আস্তে তুলে নি সব, একদমই গরম গরম রয়েছে।
আবার স্টার্ট করবো। ওইখানে বিরিয়ানি দিয়ে গেছে, এটাতে করে দেখো ঢালছে।
চিকেনটাও কিন্তু নরম নরম আছে, আর খেতে বেশ ভালো লাগছে চিকেনটা। অলমোস্ট সবার খাওয়া হয়ে গেছে, মায়াঙ্ক এখনও খাচ্ছে। 5:45টার সময় আমাদের train আছে মুর্শিদাবাদ স্টেশন থেকে, ধরার চেষ্টা করব ওই ট্রেনটাই, না হলে আবার সেই 7টার সময় train আছে, অনেকটাই লেট। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে এসেছি মুর্শিদাবাদ স্টেশনে। আমাদের train চলে এসছে, আর এই ট্রেনে করেই আমরা বাড়ি ফিরবো। এই ট্রেনটা যাবে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে তারপর শিয়ালদা। দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরলাম, 5:40-এর ট্রেনটার টাইম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা কমেন্ট করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা টাটা মুর্শিদাবাদ, আবার দেখা হবে, ভালো থাকবে।